রিয়া, ওই রিয়া, কোথায়?
হ্যাঁ বলো, এত দেরি হলো কেন তোমার আসতে?
এই একটু কাজ ছিল, তাই আসতে দেরি হয়েছে।
আচ্ছা আসো, ঘরে আসো।
রাসেল, রাসেল, একটু পানি খাওয়াবে?
জি স্যার। জি স্যার, এখনই দিচ্ছি।
হ্যালো নাদিম, তুমি কোথায়?
রিয়া, কি হয়েছে? তুমি সবসময় শুধু বলো পেট না পেট না, পেট না হয়েছে তা কি হয়েছে? ক্লিনিকে চলো, ডিজিটাল যুগ, সমাধান হয়ে যাবে।
তুমি এখনই বাসায় আসো, একটু দরকার তোমারে আমার। ইমার্জেন্সি বাসায় আসো, কথা আছে তোমার সাথে আমার। হ্যাঁ অনেক জরুরি দরকার, এখনই আসো। আচ্ছা।
কি হয়েছে রিয়া? এত তাড়াতাড়ি খবর, এত ব্যস্ততা, কি হয়েছে তোমার? হবে না,
নাদিম, আমি তো প্রেগনেন্ট, এখন আমি কি করব? সমাজে মুখ দেখাইতে পারতেছি না। আমার যা ব্যবস্থা করার তুমি করো।
তুমি প্রেগনেন্ট, সমস্যা কি? চলো আমার সাথে ক্লিনিকে, সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি কুমারী ছিলে, আবার কুমারী থাকতে পারবে।
না, আমি এটা করতে পারবো না। আমি আমার নিজের সন্তানকে নষ্ট করতে পারবো না। তুমি আমার বিয়ে করো, নাহলে আমি এখনই আত্মহত্যা করবো।
আমি তোমার এই অবাঞ্ছিত সন্তান আমি মেনে নেব না। একটা গ্রামের খ্যাত মেয়ে, তাকে আমি বিবাহ করবো, তুমি ভাবলে কিভাবে রিয়া?
কখনো আমার দ্বারা সম্ভব না। তুমি চলো ক্লিনিকে, তোমার মামা সম্মান তুমি রক্ষা করতে পারবে।
নাদিম, তুমি যেও না, যেও না, আমি কিন্তু আত্মহত্যা করব।